কথা বলতেছি স্যার, ভিডিও স্যার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি এই যে গাছটা দেখতেছেন আপনারা, এই যে গাছটা আমাদের এইদিকে কিন্তু গ্রাম্য ভাষায় এটাকে আমরা বিলাই আশ্রা গাছ বলি। তো গাছটা যে এদিকেও আছে, এই যে দেখেন, এই যে এদিকে দেখেন অনেক এই গাছগুলা কিন্তু এই যে আছে, দেখতে পাইতেছেন এই যে এই গাছগুলা। তো যারা যাদের ছোট বাচ্চারা ভুলবশত স্বপ্নের মাধ্যমে বা অকারণে বিছনাতে প্রস্রাব করে, মানে প্রাপ্তবয়স্ক হওয়ার পর অনেক আছে বিছনাতে প্রস্রাব করে, যে বিলাই আশ্রা যে গাছটা, এই গাছটা সুন্দর করে কাইটা পরিষ্কার করে আপনার যে দেশি যে চিংড়ি মাছ আছে, ওই চিংড়ি মাছের সাথে ঝোল করে যদি খাওয়ানো যায়, এই দেখেন এই যে আটকে দিতেছে, দেখেন গাছটা একটু ভালো করে দেখেন, দেখতে পাচ্ছেন কাটা কাটা কিন্তু এটা কিন্তু গায়ে লাগে, ঠিক আছে। এই যে আপনার এই যে যে অংশটা আছে, এই যে এটা কিন্তু দারুণ একটা উপকার, এটা অনেকে জানে না, এটা অনেকবার আমি ট্রাই করে দেখছি এবং একশো একশো কাজ হয়েছে, আপনারা একটাবার ট্রাই করে দেখতে পারেন। তো এই গাছটা বটি বটি করে ছোট ছোট করে দেশি চিংড়ি মাছের সাথে ভুনা করে ঝোল যদি খাওয়ানো যায়, ওই তরকারি যদি খাওয়ানো যায় একবার, যে বিছনায় প্রস্রাব করে সে আর দ্বিতীয়বার বিছনায় প্রস্রাব করবে না। এটা আপনাদের সাথে আমার চ্যালেঞ্জ, আপনারা পরীক্ষা করে নিতে পারেন। গাছটা ভালো করে চিনে রাখেন, এটাকে আমরা বিলাই আশ্রা গাছ বলি। তো গাছটা খুব উপকারী, হঠাৎ করে দেখলাম, আর আমি এই ধরনের ভিডিও তৈরি করি নাই কখনো ফেসবুকে, এমনি ডেলি লাইফে যায় সেটাই ভিডিও করি। তো গাছের ব্যাপারে আমি এই প্রথমেই মানে ভিডিওটা দিলাম, ভালো লাগলে আপনারা যারা ট্রাই করে দেখতে পারেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, বিশ্বাস করে দেখবেন একশো একশো কাজ হবে। তাদের বাচ্চা বিছনায় প্রস্রাব করে চিংড়ি মাছের সাথে রেঁধে খাওয়া দিবেন, কাজ হয়ে যাবে। এই সোগাটা আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে এটা যে বটি বটি করে কাটবে, কাটার পর এটা যে সাজনে যেভাবে চিবিয়ে খায় ওইভাবে খেয়ে সোগাটা ফেলে দিতে হবে। ঠিক সাজনে আমরা যেভাবে খাই এইটা সেভাবে চাবিয়ে খেয়ে রসটা ওই গাছের যে মূল বাকি অংশটা ফেলে দিতে হবে, ওটা খাওয়া যাবে না। আর সাধারণত ওটা খেলে পেটের সমস্যা হবে, যেহেতু ওটা হজম প্রক্রিয়ার সমস্যা হবে, এটা একটা গাছ কাঠ। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে সবার মধ্যে একটু শেয়ার করে দেন, কারণ আমি তো একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটর, যেমন বড় না, আমার ভিডিও ভিউ হবে না আমি জানি। তো গাছটা চিনে রাখবেন, যাদের কাজে লাগার লাগবে কাজে, তো ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
ক্যামেরাম্যানে আছে ওলার ভাল বেল্লাল।